আমাকে মা হ্যাঁ মা আমি তোমাকে সেই কতক্ষণ ধরে ডেকে যাচ্ছি মা কেন ডেকেছো মা এখন কোথায় ছিলে মা দেখো কত বেলা হয়েছে মা আমি কোথায় ছিলাম আমার সখীদেরকে নিয়ে সেই ফুল বাগানে খেলা করছিলাম মা শুধু খেলাধুলা করলে হবে মা দেখা পড়া করতে হবে না মা তোমাকে একটি কথা বলতে চাই কি কথা মা বলো আমার কথা রাখবে তো হ্যাঁ মা রাখার মতো বলে আমি তোমার কথা অবশ্যই রাখি সত্যি করে বলো আচ্ছা আমি বলছি হ্যালো মা মা সোনা তোমাকে বলছি আমি সেই শানুবানদার ঘাটে চান করিতে যাব মা না মা আমি তোমাকে ওই শানুবানদার ঘাটে কিচ্ছু দেব না মা আমার সাথে দেব না মা ওই ঘাটে উনি চল রয়েছে মা তুমি সা たら জানো না আমি তো যাব যাব মা না মা আমি তোমাকে ওই সানো বা কিছু যেতে দেবো না যেতে দেবো না মা আমি একদম একবার বলেছি তোমাকে ওই সানো বানার গাছ দেব না তো যেতে দেবো না দেবো না দেবো না কথা শুনবে না মা বলো মা তাহলে আমাকে বিদায় দিয়েছো ঠিক আছে মা তোমার বাবা প্রাসাদে ফিরে আসার আগে চলে আসতে হবে কিন্তু ঠিক আছে মা আমার পিতা প্রাসাদে আসার আগেই আমি চলে আসব আর তোমার পঞ্চদাসীকে নিয়ে যাবে আর গভীর জলে নামবে না মা তুমি সাঁতার জানো না ঠিক আছে মা আমি সত্যি বলছি আমার এই পঞ্চদাসীকে আমি নিয়ে যাব ঠিক আছে মা তাহলে তোমাকে হাসি মুখে বিদায় দিলাম

তুমি যেমন চেয়েছো তেমনই তোমার জন্য জল ভরে নিয়ে আসবো মা ঠিক আছে মা তাহলে আমি তোমাকে কলসি দিতে পারি ঠিক আছে আমার শৌকির কাছে দিয়ে দাও মা ঠিক আছে আমি তোমাদেরকে আসি মুকি বিদায় দিলাম শৌকি শৌকি বিদায় দিয়েছে তাই চলো শৌকি যাই তার আগে একটি কথা আবার কি কথা সকি তোমাকে আমি সকি সকি বলে ডাকতে পারবো না আমি বলছি তোমার নামটা কি বলো সকি আমার নাম বলা যায়বো না বলো না সকি না সকি আমার বয় হয় কেন বয় হয় বলো আমার নাম যদি বলি তাহলে সবাই কিনে নিতে চাইবো তাই না কি হ্যাঁ সকি শুনবো আমি বলো সকি বলমো বলো আমার নাম কমলা ওহ তাই তোমার নাম কমলা তাই তো বললে যে আমার নাম বললে সবাই কিনে নিবে আসলে তো সত্যি কথাই বলেছ কমলা তো সবাই খেতে চায় তাই না এবার চলো সখি আই চলো সখি জলের ঘাটে বাসি বাজে লোক মোলা যাহা না I don't know.